টোটো যন্ত্রণায় নাজেহাল পথচারীরা, নিত্যদিনের সমস্যায় পড়তে হয় তাদের, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় রাস্তায়। নদিয়ার শান্তিপুর স্টেশন সংলগ্ন রাস্তায় বর্তমানে টোটো যন্ত্রণায় ভুগছে সাধারণ মানুষ। দীর্ঘদিন প্রশাসনকে জানিয়েও কোনো লাভের লাভ হয়নি। সাধারণ পথচারীরা জানাচ্ছে, প্রতি ঘন্টায় শান্তিপুর স্টেশনে ট্রেন ঢোকার কারণে গেট পড়ে, আর ঠিক সেই সময় এত পরিমাণে টোটো চাপ হয় যার কারণে অবরুদ্ধ হয়ে থাকে গোটা রাস্তা। সেই কারণেই সময় মতো ট্রেন ধরার জন্য বাড়ি থেকে বের হলেও ঠিক স্টেশনের কাছে এসে আটকে পড়তে হয়, যার কারণে অনেক সময় ট্রেন মিস হয়ে যায়। পাশাপাশি ওই রাস্তা দিয়ে হাসপাতালে কোনো রোগীকে নিয়ে যেতে চাইলে সেখানে দাঁড়িয়ে হয়রানির শিকার হতে হয়। দ্রুত এই সমস্যার সমাধান হোক, এর আগেও প্রশাসনকে একাধিকবার জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এ বিষয়ে জেলা তৃণমূলের আইএনটিটিইউসির সভাপতি সনদ চক্রবর্তী বলেন, ইতিমধ্যে টোটো ইউনিয়নের সঙ্গে কথা বলে মিটিং হয়েছে, যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করার চেষ্টা চলছে।
এ বিষয়ে আমাদের শান্তিপুরের মানুষ আমাদেরকে জানিয়েছিল। আমরা গত কয়েকদিন আগে লাইব্রেরিতে বিশালভাবে সমস্ত টোটোর যারা রয়েছেন, টোটো যারা চালান তাদেরকে ডেকেছিলাম। আমরা পৌরসভার মধ্যে দিয়ে টোটোকে লাইসেন্স এবং চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, পারলে রুট করে দেওয়া, গ্রাম শহর আলাদাভাবে ভাগ করা, এই কাজগুলো প্রশাসনকে করতে হবে। বিধায়ক আছেন, পৌরপ্রধান আছে, পুলিশ প্রশাসন আছে। আমরা আইএনটিটিইউসি ইউনিয়নের পক্ষ থেকে আবেদন জানিয়েছি যে সরু ন্যারো রাস্তা আমাদের, সেই রাস্তায় টোটোই সত্যি সত্যি একদম বাস্তব কথা, স্টেশনের ওখানে যানজট হয়, মানুষের খুব অসুবিধা হয় এবং প্রশাসন বলেছে যে আমরা ট্রাফিক দিয়ে কন্ট্রোল করছি। আগের থেকে অনেকটা যানজট এই আমাদের সম্মেলনের পর থেকে অনেকটা কমেছে। আগামী দিনে আরও বেশি নিয়ন্ত্রণ যাতে টোটোর মধ্যে করা যায় তার জন্য ইতিমধ্যে আমরা উদ্যোগ নিই।
ঘন্টাখানিক বলছেন, এটা তো প্রতিদিনের নিত্য একটা সঙ্গী হয়ে গেছে। আপনি 10টা 11টা যখন ট্রেন ঢোকে, যখন ট্রেন ছাড়ে তখন এসে দেখবেন প্রতিদিন এইভাবে মানুষের দুর্ভোগ, মানুষের মানে কি বলবো, অনেকে অফিস যাত্রী ঠিক মতো যেতেও পারে না, তারা ট্রেনও ধরতে পারে না।
অনেকে তো ট্রেনও ধরতে পারছে না সময় মতো।
কিন্তু প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ অনেকবার আমরা বলে এসেছি, অথচ দু চারটে সিভিক দেয়, তারা কি কাজ করে ভগবান জানে।
টোটোর তো অত্যাধিক চাপ।
টোটোর তো চাপ হবে, রাস্তা ছোট হয়ে গেছে, দিনের পর দিন রাস্তা আরও বড় করা দরকার ছিল, কিন্তু যেভাবে রাস্তা ছোট হয়ে গেছে, রাস্তা অবিলম্বে বড় না করলে কোনো মতেই এই টোটো জ্যাম কাটানো যাবে না।